আমি শুধু একটা কথা বলতে চাই, মায়ের জন্য দোয়া। তারেক সাহেব উত্তরবঙ্গ সফরে যাবে, রাস্তায় একটা সুই ফেলানোর জায়গাও যাতে আমাদের খালি না থাকে। আমরা সমস্ত দলের নেতা কর্মীরা করবো না বন্ধুরা? গাজীপুর ২ এবং ১-এ যাতে এরকম একটা জাগরণ, সকাল ৯টায় উনার গাড়ি বাসার থেকে বেরোবে, ৯:৩০টার মধ্যে ভোগড়া ক্রস করবে। সুতরাং ৯টার থেকে আমাদের এই রাস্তায় নেতাকে অভিবাদন জানানোর জন্য উপস্থিত থাকতে হবে। আমরা কোনো বিলবোর্ড, প্লেকার্ড, আমরা কোনো ব্যানার নির্বাচনী আচরণবিধি মেনে চলার কারণে ব্যবহার করতে পারবো না, কিন্তু আমরা আমাদের নেতাকে প্রাণ ঢালা অভিবাদন জানাবো। বন্ধুরা, আমরা সকলে স্ব স্ব ইউনিট দলের নেতা, কর্মী, সমর্থক এবং আমাদের অঙ্গ সহযোগী যে সমস্ত রাজনৈতিক দল রয়েছে তাদের সমস্তকে সম্পৃক্ত করে আমরা এই কর্মসূচি আগামী ১১ তারিখ রবিবার বাস্তবায়ন করতে চাই।